आओ आओ जी, हम तुम्हारा इंतजार में बैठे हैं।
কেন রে ইন্ডিয়া, বাড়ি যাওয়ার জন্য এত তাড়াহুড়ো নাকি? হ্যাঁ,
আবে শালা, ঠাকুর প্রসাদ ভালোভাবে সবাইকে দেওয়া হয়ে গেছে, শুধু তোরা পাসনি, তাই জন্য তো অপেক্ষা করে আছি।
अच्छा।
প্রসাদ দিবি মানে? কিসের প্রসাদ? কোন ঠাকুরের প্রসাদ?
আবে শালা, কোন ঠাকুরের প্রসাদ না রে পাগলা, তোরা যে 2022 সেমিফাইনালে হারিয়েছিলিস তারই বদলা নেব।
अच्छा।
আচ্ছা, আমরা কি চুরি পরে এসেছি নাকি যে বদলা নিবি বললেই হয়ে গেল? আগেবারে যেরকম 10 উইকেটে হারিয়েছিলাম, এবারও ঠিক 10 উইকেটে হারিয়েই ছাড়বো।
পুরি বাবা, কি বলিস রে? দেখ, পাকিস্তানও অনেক বড় বড় বাতেলা মেরেছিল, তাদের রাস্তায় ফেলে কেলিয়েছি। অস্ট্রেলিয়াও আমাদের অনেক নকআউট ম্যাচে হারিয়েছে, তাদের প্যান্ট খুলে না হাতে হারকিন ধরিয়ে না টুর্নামেন্ট থেকে বাড়ি পাঠিয়ে দিয়েছি। এবার বল তোদের সঙ্গে কি করব?
উরি বাবা, তোরা তো ইন্ডিয়া, শালা কিছু বললে তো শালা বদলা নিয়েই ছাড়িস, তাহলে কি করব? এ ইন্ডিয়া, এটা সেমিফাইনাল ম্যাচ, যেখানে তোরা সবসময় হেগে বেড়াস।
अच्छा।
এটা semi final match, তাহলে কি হবে? আমরা তো পারবো না, আমরা তো হেরে যাব, আমার তো খুব ভয় করছে। আমরা বরং বাড়ি চলে যাই, তোরা বরং ট্রফিটা নিয়ে নিস। ওকে? এই ইংল্যান্ডের বাচ্চা ইংল্যান্ড, আগে যা হয়েছে ওগুলা ভুলে যা, এখন আয়, তোদের প্যান্ট খুলে হাতে ধরিয়ে দেবো।
এ ইন্ডিয়া, আগেবারে তোদের 10 উইকেটে হারিয়েছিলাম না, এবার তোদের 15 উইকেটে হারিয়ে ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে কে কাকে হারিয়ে ফাইনালে যায়।
ঠিক আছে, দেখা যাবে। কি রে ইন্ডিয়া, 171 রান মাত্র, এ তো আমাদের কাছে জল খাবার মাত্র। আগের বার তো এর থেকে আরো বেশি রান করেছিলিস।
ঠিক আছে, জল খাবারটা সাবধানে খা, খেতে গিয়ে আবার হেগে না দি।
দুর্বল লাউডা, আমার কথা কথা শুধু অপমান করেই যাচ্ছে করে যাচ্ছে। দেখ আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে।
আরে রে ভাই, কুল ডাউন কুল ডাউন, বেশি মাথা গরম করিস না, না হলে আমাদের বুমরা আছে না, তোদের প্যান্ট দিয়ে হিসু বের করে দিবে।
বাল করবে, দেখ তোদের বুমরাকে দেখে নিচ্ছি, দেখ শুধু।
अच्छा।
আমি ফিরে জল খাবারের রানটা পেটে গ্যাস হয়ে গেছে।
বুঝতে পারিনি এটা হয়ে যাবে,
তাহলে এখন কি করা উচিত?
ভুল করেছি, অনেক বড় বড় বাতিলা মেরে ভুল করেছি, এখন আমাদের ক্ষমা চাওয়া উচিত।
अच्छा।
তাহলে কর।
আমাদের ভুল হয়েছে গো, আমাদের ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ ক্ষমা করে দাও।
দেখ, তোরা যেরকম আমাদের 10 উইকেটে আগের বার হারিয়েছিলিস, আমরাও তেমন এবার তোদের 10 উইকেট ভেঙে গুড়িয়ে দিলাম, পুরো সুদে আসলে ভরে দিলাম।
अच्छा।
হিসাব বরাবর না?
হিসাব বরাবর, হিসাব বরাবর।
যাই হোক, এখানে তো হিসাব বরাবর করে নিলাম, বাট তোরা যে 200 বছর আমাদের শাসন করেছিলি সেটার তো কোনোদিন হিসাব বরাবর করা যাবে না।
अच्छा।
চল কান ধরে উঠবুস কর,
কেন করবো? হ্যাঁ,
সব শালা কর আগে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
যাই হোক, তোরা উঠবুস করতে থাক, আমরা ফাইনালে খেলতে যাই।
আচ্ছা।
ট্রফিটা জিতে বাড়ি যেতে হবে তো নাকি? বাই ইংল্যান্ডের বাচ্চা। মুয়া।